হে গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। আমরা এখন চলে যাব মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দির দেখতে। আজকের এই পুরো ভিডিওটাই কুয়াকাটার ভিডিও। এখন আমরা আছি মিস্ত্রিপাড়া বৌদ্ধ মন্দিরের সামনে। আর এই মন্দিরের ভিতরে ঢুকতে হলে 20 টাকা দিয়ে একটা টিকিট কাটা লাগবে। আর আপনারা যে মূর্তিটি দেখতে পাচ্ছেন এটি হলো গৌতম বুদ্ধর মূর্তি। আপনি এখানে মিষ্টি পানির কূপও পেয়ে যাবেন। বর্ষাকালে এখানে মিষ্টি পানি পাওয়া যায় আর সেটিকে খাওয়াও যায়। তো আজকের মতো এই পর্যন্ত, খুদা হাফেজ।